নমস্কার বন্ধুরা, তনুশ্রী হাজির। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। শীত চলে যাচ্ছে, আমার গা ঘেমে যাচ্ছে, মানে শীতকালের আরাম কিন্তু শেষ, গরম আসতে চলেছে, মানে এসে যাচ্ছে, পড়েছে অলরেডি। তো বন্ধুরা, শীতে রান্নাঘরে বসে বসে রান্নার কিন্তু একটা এক্সট্রা মজা ছিল, গরম তাপে আর সুন্দর করে রান্না করা যেত সময় নিয়ে। এই যা গরম পড়েছে, এখন আর চুলোর ধারে বসে থাকতে গেলে ভালো লাগবে না, মনে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করেছে, যত ঝটপট রান্না করে যাবে আরামসে ফ্যানের তলে বসে থাকা যাবে। তাই এখন যত সব রান্না করতে হবে ঝটপট। তো বন্ধুরা, শীত চলে যাচ্ছে, শীতটা চলে যাওয়ার আর এবার সব হালকা পাতলা খাবার দাবার খেতে হবে, গরম পড়েছে মানে। তো শীত চলে যাওয়ার আগে আজকে ভাবছি বেশ দারুণ করে নতুন আলু দিয়ে ঝাল ঝাল করে কষা কষা করে খাসির মাংস খাবো। আর গরম পড়ছে, তারপর তো হালকা পাতলা খাবার খেতে হবে। তো শীতে যাওয়ার আগে যে খাসি মাংসটা রান্না করবো, আজকে ভাবছি এত সহজভাবে রান্না করবো, একদম বাটাবাটি ঝামেলা ছাড়া, বাড়িতে থাকা সিম্পল মশলা দিয়ে দারুণ করে রান্নাটা করবো। আপনারা কেউ কোথাও না গিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন, ভালো লাগবে। আজকে খাসির মাংসটা এত সুন্দর করে রান্না করব, মানে কি বলবো, তাও আবার এত তাড়াতাড়ি। ব্যাচেলার থেকে শুরু করে ঘরোয়া রাঁধুনিরা আজকের ভিডিওটা মিস না করে দেখতে থাকুন। আর গরম পড়ার আগে আমি চলে এসেছি বাগানে, দেখতে পাচ্ছেন এখানে ফুরফুরে একটা বাতাস আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। গরমের সময় এই বাগানে মাদুর পেতে বসতে খুব ভালো লাগে। গ্রামের দিকে কিন্তু এরকম বাগানে গরমকালে সবাই আসে বসে। তো আমিও চলে এসেছি। শীত চলে যাচ্ছে, সত্যি কথা বলতে শীতকাল ভোর যায়, ঘরের ভিতর থাকা যায়, গরমকালে আর ঘরে থাকা যায় না। তো আমি আপনাদেরকে জাস্ট এটা বোঝানোর জন্য আসলাম যে গরম পড়ে গেছে। তো আসুন কথা না বাড়িয়ে আজকে রেসিপি শুরু করে দেই। কেউ কোথাও যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেমন লাগছে সবকিছু বলবেন। খুব ঝটপট রান্নাটা করব। তো আসেন, গরম পড়ে গেছে কিন্তু আরো সুন্দর সুন্দর রেসিপি তনুর রান্নাঘরে আসতে চলেছে। ও আরেকটা গল্প বলতে ভুলে গেছি, জানেন তো আজকে খাসির মাংস রান্নাটা কেন করছি। কালকে রাতে আমি স্বপ্ন দেখলাম যে আমি খাসির মাংস খাচ্ছি। তো খাচ্ছি, খেতে খেতে খাসির মাংসের ওই যে নলটা থাকে না, নলটা চুষতে চুষতে পড়ে গেছে, আর সেটা খুঁজতে খুঁজতে আমার ঘুম ভেঙে গেছে। তো সকালে উঠে ভাবলাম যে আজকে খাসির মাংস খেতে হবে, না খেলে খুব কষ্ট পাবো। তো আপনাদের দাদাকে বললাম যে খাসির মাংস আনো, আমি রান্না করবো, শীত চলে যাওয়ার আগে একবার ভালো করে খাবো। তো সেই জন্যই কিন্তু আজকে খাসির মাংসের আয়োজন, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আসুন, খুব বকবক করি আমি, আর করবো না, চলে যাচ্ছি, রান্নাটা শুরু করে দিতে হবে। হুম, আজকে খুব ঝটপট আরাম আয়েসে গ্যাসের চুলায় রান্না করবো। আসুন।
এই যে বন্ধুরা, আমার সেই স্বপ্নে পাওয়া খাসির মাংস, উফ কি যে দারুণ গন্ধ, কি যে দারুণ লাগে। জানি না আমার মতন কে খাসির মাংসের এই পিসটা পছন্দ করেন। এই নলাটা আমি স্বপ্নে দেখেছিলাম, আমি চুষতে যেয়ে পড়ে গিয়েছিল আমার হাত থেকে, আর সেটা খুঁজতে যেয়ে আমার ঘুম ভেঙে গিয়েছিল। আমার মতন এরকম লোভও কেউ আছে যে খাসির মাংসের নল খেতে খুব পছন্দ করে? আমার বেশ ভালো লাগে। ছোটবেলায় এটা নিয়ে ভাই বোনের সাথে প্রচুর গ্যাঞ্জামও করেছি। আর এই হলো সেই গালের ভিতরে জড়িয়ে যাওয়া পিসটা। ও বাবা, এই পিসটা তো প্রশ্নই আসছে না, কি দিয়ে প্রশংসা করবো কে জানে, গালে চড়িয়ে আসছে আমার, কি বলবো। আর এক কেজি নিয়ে নিয়েছি আজকে একেবারে। মানে মশলাগুলো দেখেন, জিরে, ধনে, শুকনো ঝাল, লবণ, হলুদ, পেঁয়াজ, রসুন, আদা বেটে নিয়েছি। আর এটা সেই জল যেটা আমি ব্লেন্ডার করেছিলাম। তো মোটামুটি নতুন আলুও গুছিয়ে নিয়েছি। তারপরে গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গিয়েছে, বেশ খানিকটা তেল দিয়ে দেবো। আজকে রান্নাটা আমি খুব সুন্দর করে রান্না করবো, কেননা স্বপ্নে দেখেছি খাসির মাংস খাচ্ছি আমি। মানে এটার এত দাম হয়েছে না বন্ধুরা, আর আগের মতো না তো যখন তখন খেতে পারি না, বোঝেনি তো মধ্যবিত্ত বলে কথা। একদিন খাসির মাংস যদি মন ভরে খাই তাহলে হয়তো বেশ কয়েকটা দিন মাছ মাংস ছাড়াই চালাতে হবে। তো যাই হোক, আজ খাচ্ছি, বেশ ভালো লাগছে আমার। এটা রান্না করছি আর যে কি আনন্দ হচ্ছে। আর খুব সহজেই খুব সুন্দর করে রান্নাটা করব। আর এই যে রান্নাটা আমি করছি, এর চেয়ে সহজ রান্না পৃথিবীতে আর হয় না। তো ভিডিওটা দেখতে থাকুন মনোযোগ দিয়ে। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো, বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আমি না মাংস বিশেষ করে বেশি পছন্দ করি, এই জন্য মাংস যখন রান্না করি ভালোবেসে রান্না করি। আর এবার আমি রসুন আর আদা বাটা দিয়ে দিচ্ছি। মানে আমি ব্লেন্ডার করেছি, আর ব্লেন্ডারের থেকে নিয়ে বাটিতে রেখেছি, আর ব্লেন্ডারটা ধুয়ে একটা জল হয়েছে যেটা সেটাও নিয়ে নিয়েছি। মানে কোনো কিছু ফেলবো না, হাতের কাছে থাকা সহজ উপকরণ দিয়ে খুব সুন্দর করে রান্নাটা করব। পেঁয়াজ রসুন তো খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। আরও একটা সিক্রেট মশলা দিব, আজকে রান্নাটা খুব সুন্দর করে করতে হবে। আর বন্ধুরা, মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা সুন্দর কষানো হলে মাংসটা খেতে খুব সুন্দর লাগে। আর আমার কাছে খাসির মাংসটা না যেদিন রান্না করি তার চেয়ে বেশি ভালো লাগে তার পরের দিন। ওই দিন যেন একটা অন্য রকমের ফ্লেভার হয়। আমার খুব ভালো লাগছে আজকে খাসির মাংস রান্না করছি। আর আমি ছোট মানুষের মতো স্বপ্নে দেখেছি, এটা ভাবা যায় বলেন তো? আগানে বাগানে ঘুরে বেরিয়েছি, গরম যা পড়ছে, এবার আর ঘরের মধ্যে বসে বসে রান্না বান্না চলবে না। এই যে রাঁধুনি রেডিমিক্স মশলাটাও দিয়ে দিচ্ছি, অল্প একটু দিলাম, জাস্ট এটাতেই হবে যেটুকু দিয়েছি। উফ, মশলাটার কালার দেখছেন কি যে সুন্দর। আমার বাবা অত দামি ফোন না, দামি কিছু না, যা হয় নিজের ভাঙাচোরা ফোন দিয়ে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা আমাকে ভালোবাসবে তারা সেটুকুই দেখবে। তো যাই হোক, মাংসটা ঢেলে দিয়েছি, এক কেজি মাংস। বাবা, আজকে যা ভাতও রান্না করেছি বেশ খানিকটা, বেশ পেট ভরে খাবো। আর নলাটা চুচু দেবো, আর ভেতরের শ্বাসটা আমার গালে এসে পড়বে। ও হো, খুবই ভালো লাগছে। যাই হোক, উম খুব সুন্দর করে রান্না করছি, দেখতেই তো পাচ্ছেন মাংসটা বেশ খানিকটা কষিয়ে নিয়েছি। আর আমি আজকে এটা প্রেসার কুকারে দেবো, তাহলে আমার তাড়াতাড়ি রান্না হবে, গ্যাসটাও বাঁচবে। কড়াতেই যদি রান্না করতে যাই তাহলে অনেকটা সময় লাগবে, গ্যাস নষ্ট হবে। ওর থেকে প্রেসার কুকারে দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। মাংসটা কষিয়ে প্রেসার কুকারের ভিতরে নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, যা সেন্ট বেরোচ্ছে, আশেপাশের কাকি শাশুড়িটা সব এসে এসে শুনছে, বৌমা তুমি কি রান্না করছো গো? তা আমি বলেছি না, আমি কিছু রান্না করছি না। এই যে দেখেন সেই ব্লেন্ডারের মেশিন ধোয়া জলটা আমি এবার একটু গরম করে নিচ্ছি। আর এবার ঢেলে দেব খাসির মাংসর মধ্যে। ও হো বন্ধুরা, আমার আর তর সইছে না, মনে হচ্ছে কষা মাংস সব খেয়ে নেই, কিন্তু না, বর আমি আর ছেলে মিলে একসাথে বসে খুব মজা করে খাবো। তো বন্ধুরা ঢেলে দিয়েছি, এবার জাস্ট পাঁচটা শীষ দিয়ে নেব, ব্যাস ঝটপট রান্না হয়ে যাবে, গ্যাসও বাঁচবে, ঝামেলাও কমবে। আর এটা যদি আমি এখন চুলোয় নিয়ে যেতাম তাহলে কালি মাজরে, জাল দাওরে, ফু দাওরে খুব কষ্ট যেত। গরমকালে চুলোর পাশে বসে রাঁধতে গেলে গা জ্বলে যায়, কিন্তু কি করব, সব জায়গাতেই রান্না করতে হবে। জলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে প্রেসার কুকারের ঢাকনিটা লাগিয়ে দিব, তারপর অপেক্ষা করব শীষ দেওয়ার জন্য। বন্ধুরা যাক, শীষটা দিয়ে নিক, আমি তাহলে সালাদটা কেটে নিই। আর শীষ দেওয়ার পরে ঢাকনা খুলেছি, দেখেন কি সুন্দর কালার হয়েছে। আমার পচা ফোনে সবটা ঠিকঠাক বোঝা না গেলেও বাস্তবে কিন্তু আমি বুঝতে পারছি দারুণ। আর এবার দিয়ে দেবো গরম মশলা, ফুটিয়ে নেবো গরম মশলা দিয়ে বেশ কিছুক্ষণ। ওই যে দেখেন আমার সেই স্বপ্নের নলাটা উকি মারছে আমার দিকে, বলছে আয় আয় আয়, আমাকে খা খা খা। আর আমার ছেলে তো মেটে পছন্দ করে, ওর জন্য মেটেও আছে, চর্বি পছন্দ করি সেটাও আছে। মোটামুটি আজকের মাংসটা অসম একটা মাংস। আর রান্নাটা আমার হয়ে গিয়েছে। এবার দেখেন আপনাদেরকে দেখায় কতটা সুন্দর হয়েছে। একেবারে সকালবেলায় উঠে টাটকা মাংস নিয়ে এসেছে আপনাদের দাদা, পুরো ছাগলের একটা রান কেটে নিয়ে এসেছিল। ওর বউ ছাগলের নলা খেতে যেয়ে পড়ে গিয়েছে, এটা বলেছে দোকানদারকে। দোকানদার খুব সুন্দর মাংস দিয়েছে। আর রান্নার পরে দেখেন মাংসটা কত সুন্দর দেখতে হয়েছে।
ও বন্ধুরা, যদি আজকের ভিডিও আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আর আমার ছেলে পাশ থেকে আমাকে বলছে, মা একটু ঝোল দাও না, হাতে চেটে চেটে খাই। তো কি বলবো, এত সেন্ট বেরোচ্ছে যে বাড়িতে সবাই খোঁজ করছে যে কি রান্না হচ্ছে। নলাগুলো দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। চুই ঝালের খাসির মাংসের থেকেও আজকে নতুন আলুর মাংস দারুণ হয়েছে, দারুণ। আশা করছি আজকের ভিডিও দেখে একটু হলেও আপনাদের জিভে জল চলে আসবে। যদি আসে তো এরমভাবে বাড়িতে একদিন রান্না করে খান আর আমাকে জানাবেন কমেন্ট করে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর আমার মতন এরকম খাসির মাংস রান্না করে খেয়ে আমাকে বলতে থাকুন, ঠিক আছে? তো আমি চলে গেলাম, টাটা বাই বাই বন্ধুরা। আজকে খাসির মাংসটা যা রেঁধেছি না, বর ভীষণ খুশি হয়ে যাবে। খুদ ধরার আর কোনো জায়গাই নেই, যা মশলা দিয়েছি। তা অল্প তেল মশলা বেশ ভালোই রান্না করেছি। কালারটা যা হয়েছে নলাগুলো, এই তো আমার সেই স্বপ্নের নলা, এটাই তো চুষতে যেয়ে পড়ে গিয়েছিল, খুঁজে পেয়েছি, আজকে খাবো এটাকে। কি যে সুন্দর লাগছে রে ভগবান। আহ, অনেকদিন পরে এরকম একটা রান্না করলাম। আহা, কি সুন্দর, কি যে সুন্দর। এবার আমার ছেলেকে একটু দেই, দেখি কি বলে। পাশে দাঁড়িয়ে খুব প্যান প্যান করছে। ছোট্ট একটা লবু আমার। আমরা মা ছেলে সত্যি ভীষণ লবু হয়ে যাচ্ছে দিন দিন। এত খেলে চলবে না, মোটা হয়ে যাবো রে ভগবান। আজকের দিনটা ভালো করে খেয়ে নেই, তারপরে কালকের থেকে ডায়েট চলবে ফুল দমে।